সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলাম এ আর বি টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আবারও নতুন একটি মজার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার ভিডিওর বিষয় হচ্ছে পাম্প মোটর রিমোট কন্ট্রোল। তো আমরা যে সমস্ত পাম্প মোটর ব্যবহার করি বাসায়, তো সকলে আমরা ম্যানুয়ালি কন্ট্রোল করে থাকি। তো আজকে সেই পাম্প মোটরকে কীভাবে রিমোট কন্ট্রোল সার্কিট কানেকশন করা যায়, অর্থাৎ রিমোট দিয়ে আমরা সেই পাম্প মোটরটিকে অন অফ করতে পারবো, তো সেটা কিভাবে করা সম্ভব আমি আপনাদেরকে করে দেখাবো। তো ভিউয়ার্স, এখানে আমার দেখতে পাচ্ছেন যে একটা ম্যাগনেটিক কন্ট্রাক্টর রয়েছে এবং একটা সার্কিট রয়েছে, ইলেকট্রনিক সার্কিট। তো মূলত এটাই রিমোট কন্ট্রোল সার্কিট। তো এই সার্কিটের সাহায্য নিয়ে আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টর দিয়ে একটা পাম্প মোটর রিমোট কন্ট্রোল করে আপনাদেরকে দেখাবো, অর্থাৎ রিমোট দিয়ে বাসার পাম্প মোটর অন অফ করা যাবে। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার পর যদি ভালো লাগে তো অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসলাম আরবি টিভির সাথে থাকুন। তো ভিউয়ার্স, আমার এখানে যে সার্কিটটি রয়েছে এখানে দেখেন এক দুই তিন, এখানে তিনটি টার্মিনাল এবং এই পাশে দুইটি টার্মিনাল রয়েছে। তো এই দুটি টার্মিনাল হচ্ছে এই সার্কিটটিকে অন করার জন্য টু টোয়েন্টি ভোল্টেজ সাপ্লাই দিতে হবে, একটি ফেস এবং একটি নিউট্রাল। এবং এই সার্কিটটি দিয়ে দুটি লাইট এবং একটি ফ্যান অন অফ করা যায়। তো আমরা যেখানে এখানে এই প্রথমটি হচ্ছে ফ্যানের টার্মিনাল এবং এই দুইটি টার্মিনাল হচ্ছে লাইটের জন্য। তো এখানে আমরা এই দুইটি টার্মিনালে যে কোনো একটি টার্মিনাল ব্যবহার করে ম্যাগনেটিক কন্ডাক্টরে কানেকশন করে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের সাথে আমরা একটা মোটর, চাইলে আমরা থ্রি ফেজ মোটরও কানেকশন করতে পারবো। তো আমি আপনাদেরকে পাম্প মোটর কানেকশন করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, প্রথমে আমরা এই ভোল্টেজ রিমোট সার্কিটটিকে টু টোয়েন্টি ভোল্টেজ সাপ্লাই দেওয়ার জন্য এখানে একটা টু পিন প্লাগ থেকে আমরা ফেজ তারটি কানেকশন করব। তো এখানে সার্কিটটিতে এখানে রয়েছে পি লেখা, অর্থাৎ এখানে আমরা ফেজটি কানেকশন করব এবং এইখানে আমরা নিউট্রাল কানেকশন করব। তো এখানে আমি ফেজ তারটি কানেকশন করে দিচ্ছি।
Please subscribe my channel and press the bell icon.
তো ভিউয়ার্স, স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবেন এবং চাইলে আপনার বাসায় আপনি এটা কানেকশন করে নিতে পারবেন। তো এখন নিউট্রালটি আমরা এখানে সরাসরি কানেকশন না করে আর একটি নিউট্রাল আমরা এখানে লাগিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের এই ম্যাগনেটিক কন্ডাক্টরটাতে নিউট্রাল লাগবে, তো সেজন্য আমরা একটা নিউট্রাল প্যারালাল কানেকশন করে রাখছি।
তো এখানে আমরা নিউট্রালটি কানেকশন করে দিলাম এবং আরও একটি নিউট্রাল এখানে কানেকশন করে রেখে দিলাম, সেটা আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরের জন্য। তো এখন আমরা যদি এই প্লাগটি যদি টু টোয়েন্টি ভোল্টেজের সাথে কানেকশন করে দিই তাহলে আমাদের এই সার্কিটটি কাজ করবে। তো এখন আরও একটি কেবল দিয়ে আমরা ম্যাগনেটিক কন্ডাক্টরে লাগিয়ে দেব। তো আমরা চাইলে এই দুইটি টার্মিনালের যে কোনো একটি ব্যবহার করতে পারবো এবং এই টার্মিনালটি আমরা ব্যবহার করব না, কারণ এটা ফ্যানের জন্য এখানে রেগুলেটিং সিস্টেম রয়েছে। তো আমার এখানে যে ম্যাগনেটিক কন্ডাক্টর দেখতে পাচ্ছেন, এই ম্যাগনেটিক কন্ডাক্টর মূলত টু টোয়েন্টি ভোল্টেজে কাজ করবে এবং ম্যাগনেটিক কন্ডাক্টর যদি ফোর ফোরটি ভোল্টের হয় তাহলে কিন্তু এটা কাজ করবে না। তো এখানে দেখেন আমার এটা হচ্ছে টু টোয়েন্টি ভোল্টেজের একটি ম্যাগনেটিক কন্ডাক্টর। তো ম্যাগনেটিক কন্ডাক্টরের যে হোল্ডিং কয়েল আছে আমরা সেই হোল্ডিং কয়েলটিতে লাইন দিয়ে দেবো। এটা এ টু এবং এ ওয়ান যে কোনো একটাতে দিলেই হবে। তো আমি এখানে এ টুতে অথবা এ ওয়ানে যে কোনো একটাতে দিয়ে দিচ্ছি। তো ম্যাগনেটিক কন্ডাক্টর সম্পর্কে যদি কেউ ভালো না বুঝে থাকেন তাহলে আমার অন্য ভিডিও শেয়ার করা আছে, সেখান থেকে দেখে নিতে পারেন, তাহলে ম্যাগনেটিক কন্ডাক্টর সম্পর্কে ক্লিয়ার হয়ে যাবেন। এখন আমাদের এখানে ফেজ তারটি এখানে চলে আসছে, অর্থাৎ আমরা এই টার্মিনাল থেকে যে ফেজ তারটি কানেকশন করে দিলাম সেটা হোল্ডিং কয়েলে চলে আসছে ম্যাগনেটিক কন্ডাক্টরের। এবং এইখানে ম্যাগনেটিক কন্ডাক্টরকে যেহেতু টু টোয়েন্টি ভোল্টেজ সাপ্লাই দিতে হবে, তো আমরা এখানে একটা নিউট্রাল লাগিয়ে দিচ্ছি। তো এটা কাজ হয়ে গেছে। এখন আমরা এর সাথে মোটর কানেকশন করব। মোটর কানেকশনের জন্য আমরা এখানে আলাদা একটি ফেজ নিউট্রাল, এখানে আমরা যে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এনসি এবং এনও রয়েছে সেগুলার আমরা শুধু এন এনও ব্যবহার করব, এনসি ব্যবহার করব না। অর্থাৎ এই তিনটা যে টার্মিনাল এবং এই পাশে তিনটা টার্মিনাল, এগুলো হচ্ছে মূলত মোটরের জন্য, আমরা মোটরের জন্য এখানে কানেকশন করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা যেহেতু সিঙ্গেল ফেজ পাম্প মোটর চালাবো, তো আমরা এখানে একটা ফেজ নিউট্রাল কানেকশন করে দেই।
এখানে একটা নিউট্রাল কানেকশন করে দিলাম এবং একটা ফেজ কানেকশন করে দিলাম। যদি এখানে আমরা থ্রি ফেজ মোটর চালাতে চাই সেটাও সম্ভব, তাহলে আমাদের এখানে থ্রি ফেজ লাইন ইন করতে হবে এবং পরবর্তী টার্মিনালগুলোতে থ্রি ফেজ মোটর কানেকশন করে দিলে সেটা হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আমার এইখানে একটি পাম্প মোটর রয়েছে। পাম্প মোটরটি আমি আপনাদেরকে এখন কানেকশন করে দেখাচ্ছি। আমরা এই দুটি টার্মিনালে পাম্প মোটরের দুটি টার্মিনাল কানেকশন করব। তো ভিউয়ার্স, আমার এখানে একটা পাম্প মোটর রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। তো এখন এই পাম্প মোটরটির যে দুটি টার্মিনাল রয়েছে ফেস এবং নিউট্রাল, আমরা এইখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরের এখানে লাগিয়ে দেব এন ওতে। তাহলে যখন আমাদের ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি অন হবে তখন এটা চলতে থাকবে। তো যেখানে ফেস আছে আমরা এখানে ফেস লাগিয়ে দেবো, যেখানে নিউট্রাল আছে আমরা সেখানে নিউট্রাল লাগিয়ে দেবো। তো এখানে যেহেতু ফেজ আছে আমরা এই টার্মিনালেতে ফেজ লাগিয়ে দিচ্ছি এবং একইভাবে আমরা এখানে নিউট্রালটি কানেকশন করে দিচ্ছি এবং এ থেকে কিন্তু আমার কানেকশন সম্পূর্ণ হয়ে গেল। আমরা এখন এটাকে বিদ্যুৎ সাপ্লাই দিয়ে রিমোট দিয়ে অন অফ করে চালাতে পারবো। তো ভিউয়ার্স, কানেকশন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন যে একটি পাম্প মোটর রয়েছে। আমি পাম্প মোটরটি একটু সাইডে রেখে দিলাম এবং এখানে আমাদের সার্কিটটি রয়েছে। এখন এই সার্কিটটি অন করার জন্য আমাদের এইখানে টু টোয়েন্টি ভোল্টেজ সাপ্লাই দিতে হবে এবং এইখানে মোটরের জন্য আমাদের আলাদা একটা সাপ্লাই দিতে হবে। আমরা চাইলে কিন্তু এইখানে এই এইখানকার ফেস এবং নিউট্রাল সরাসরি এইখানে কানেকশন করেও চালাতে পারবো। আমি প্যারালাল কানেকশন করে রেখেছি, আমার এখানে বৈদ্যুতিক সাপ্লাইয়ের ব্যবস্থা রয়েছে তার জন্য। আপনারা চাইলে কিন্তু এই দুইটা ফেস এবং নিউট্রাল এখান থেকে কানেকশন করতে পারবেন, যেহেতু আমাদের এইটাই হচ্ছে মূল ফেস এবং নিউট্রাল এবং এটাও কিন্তু মূল ফেস নিউট্রাল। যে কোনো এখান থেকে যদি শর্ট করে দিই তাহলে হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি এই সার্কিটটিতে পাওয়ার দিয়েছি এবং মোটরের জন্য এখনও পাওয়ার দিই নাই। তো আমি আগে আপনাদেরকে এই ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা অন করে দেখাচ্ছি, দেখি আসলে ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হয় কিনা। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রিমোট এবং এইখানে হ্যাঁ এটা দেখেন অন হয়েছে এবং এখানে চাপ দিলে এটা অফ হচ্ছে এখানে, এবং সেন্সরটি যে কাজ করছে বোঝা যাচ্ছে, দেখেন লাইট জ্বলছে, এটা কিন্তু অন অন অফ হচ্ছে, আবার অন হচ্ছে, আবার অফ হচ্ছে। অর্থাৎ এখন যদি আমাদের এইখানে ভোল্টেজ আমরা সাপ্লাই দিই তাহলে এই পাশে চলে যাবে এবং এইখান থেকে আমার এই মোটরটিতে কানেকশন পাবে। আমি এই মোটরটি একসঙ্গে কানেকশন করে আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, আমি এখন মোটরের লাইনটি লাগিয়ে দিচ্ছি সাপ্লাই লাইনের সাথে, তারপর আমি অন করে মোটর চালিয়ে দেখাচ্ছি। তো আশা করি এখন যদি আমি রিমোট সার্কিটটি অন করে দিই তাহলে ম্যাগনেটিক কন্ট্রাক্টর অন হবে এবং এর সাথে আমাদের মোটরটিও ঘুরবে, এবং যদি এটা পানির লাইনের সাথে লাগানো থাকে তাহলে অবশ্যই পানি উঠবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে অন করে দেখাচ্ছি। এটা সার্কিটটাকে আমি লাগিয়ে রাখলাম। তো ভিউয়ার্স দেখেন এটা কিন্তু অন হয়েছে এবং এটা ঘুরতেছে এবং বোঝা যাচ্ছে। তো আবার যদি আমরা চাই যে এটা দিয়ে অফ করব, দেখেন এটা অফ হয়ে গেছে, এর সাথে মোটর অফ হয়ে গেছে। আবার যদি চাই যে আমরা অন করব তাহলে দেখেন অন হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব সুন্দরভাবে চলতেছে এবং এটা যদি এখন আমরা পানির লাইনের সাথে কানেকশন করি তাহলে আমরা ফলাফল পাবো। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের কাজ যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই এই ধরনের একটা ইলেকট্রনিক সার্কিট বাজার থেকে কিনতে পাবেন, সাতশো থেকে আটশো টাকার মতো দাম নেবে। তো এগুলোর সমন্বয়ে আপনি কিন্তু এটা কানেকশন করে বাসা বাড়িতে কানেকশন করে চালাতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং এই ধরনের আরও নতুন ভিডিও পেতে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে আসলাম এর ভিডিওর সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।